বঙ্গবন্ধু উদ্যান, যা বেলস পার্ক নামেও পরিচিত, বাংলাদেশের দক্ষিণের শহর বরিশালে অবস্থিত একটি নগর উদ্যান এবং বিনোদন এলাকা। এই উদ্যানটি বরিশালের সুন্দর এলাকাগুলির একটি, যাতে
মাথা গিয়েছে।
একটি খেলার মাঠ, হাঁটার পথ, হেলিপ্যাড, প্রচুর গাছ এবং পাশে একটি হ্রদ রয়েছে। বর্তমানে উদ্যানটির মালিকানা গণপূর্ত বিভাগের, তবে রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে বরিশাল সিটি কর্পোরেশন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে দিবেন।